মুরগিটা।
আমি শিয়ে দেবো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দাঁড়াও এটা একটু ছোট করি। আসসালামু আলাইকুম। এই ধর, তুমি খুলিও না, তুমি আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার বউ অসুস্থ, এই যে আজকে স্বপ্ন অসুস্থ, রান্না বান্না করে নাই সকাল ধরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার বউ অসুস্থ, এই যে স্বপ্ন অসুস্থ, এখানে শুয়ে রয়েছে, রান্না বান্না করে নাই। আজকে আমি রান্না বান্না করবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে না, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমি রান্না বান্না করি না, আজকে আমার বউ অসুস্থ, আমি রান্না করতে যাবো। আমার বউ অসুস্থ, আমি রান্না করতে যাবো। কেমনে কি দিয়ে আজকে মুরগি রান্না করব? মুরগিটা
আমি শিয়ে দেবো, তুমি দেবো। আচ্ছা, আমি এক কলি করে আমি তুমি এক কলি করে সালাম দাও।
ধরো একটু সুলতান আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো রাত থেকে স্বপ্ন
না নাকি হুম
হয়েছে।
আজকে আমি রান্না করব।